ওই ঢুকে গেছে বোম।
পেছনে ঢুকছে
অবস্থা দেখো
মনোজ।
ওটা কোন জায়গায়?
কসবার ১০৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লিপিকা মান্নার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন ১০৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা কলকাতা পুরসভার ১২ নম্বর বরো চেয়ারম্যান সুশান্ত ঘোষ। তার অভিযোগ যে কসবা থানার মোস্ট ওয়ান্টেড দুষ্কৃতীদের নিয়ে ঘোরেন ১০৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। একই সঙ্গে তার দাবি যে বিষয়টি নিয়ে মেয়র পরিষদ দেবাশিস কুমারের সঙ্গে কথাও বলেছেন তিনি। আমাদের টেলিফোনিক সাক্ষাৎকারে কি বলছেন তিনি শোনাবো।
আপনার কাছে যেটা দুটো বিষয় জানতে চাইবো, আপনি দীর্ঘদিন ধরে সেখানে কাউন্সিলর নিজে ছিলেন, গোটা এলাকা আপনার হাতের তালুর মতন চেনা, কারা এই সন্ত্রাসের পেছনে দায়ী, কারা কারা এই বোমাবাজি গোলাগুলি চালাচ্ছে?
আপনারা খোঁজ নিয়ে দেখুন, গত 6 মাস ধরে এবং এমনকি নির্বাচনের সময়ও কাদেরকে সঙ্গে নিয়ে কাউন্সিলর নির্বাচন কাজ পরিচালনা করেছে। সমস্ত পুরনো তৃণমূল কংগ্রেস কর্মীদের বাদ দিয়ে নতুন সমাজ বিরোধীদের নিয়ে ইলেকশন করেছে এবং ইলেকশনের রেজাল্টের পর থেকে কারা অঞ্চলে অঞ্চলে তাণ্ডব করছে, কাদের জন্য মানুষ ব্যতিব্যস্ত, কসবা থানায় যাদের ওয়ান্টেড বলে ছবি লাগানো আছে তাদেরকে সঙ্গে নিয়ে কাউন্সিলর 24 ঘন্টা ঘুরে বেড়াচ্ছে কি কারণে নিজের গাড়িতে করে, এগুলো আপনারা খোঁজ দিন, আপনারা খুঁজে বার করুন।
অর্থাৎ আপনার স্পষ্ট অভিযোগ কাউন্সিলরের, বর্তমান কাউন্সিলরের বিরুদ্ধে বা তার অনুগামীদের বিরুদ্ধে। ফলে দীর্ঘদিন ধরে এই গোষ্ঠীকন্দল আমরা যেটা দেখছি প্রকাশ্যে আসছে, কলকাতার কসবার এলাকাতে দুই কাউন্সিলরের গোষ্ঠীকন্দল, এটা দলের জন্য তো ভালো বিজ্ঞাপন নয়। খোদ শহর কলকাতার দক্ষিণ কলকাতাতে এরকম ঘটনা ঘটছে, দলের তরফে কি কোনো স্পষ্ট বার্তা দেওয়া হচ্ছে?
না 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 না, আপনি ভুল করছেন। যারা এই ঘটনা ঘটাচ্ছে এরা কেউ দল করে না, এরা কেউ দল করে না। দল করার লোকেরা 107 নম্বর ওয়ার্ডে ঘরে বসে রয়েছে। যারা 30 বছর 25 বছর ধরে দল করে তারা ঘরে বসে রয়েছে, তাদেরকে ইলেকশনে নামানো হয়নি। কিছু সমাজ বিরোধীদের দ্বারা পরিবেষ্টিত হয়ে গেছে কাউন্সিলর, সে এখন ওই কাজগুলো করে বেড়াচ্ছে। তার এখন জমি দখল করা চাই। সুশান্ত ঘোষকে যে কোনো মূল্যে 107 নম্বর ওয়ার্ড থেকে বার করতে পারবে, কিন্তু ও জানে না যে 107 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে প্রত্যেকটা মানুষের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক, ওর ওই ধারণাই নেই ওটার, ওর সম্বন্ধে কোনো। 2 বছর 5 বছরের জন্য এক্সটেনশনে এসছে কাউন্সিলর, তারপর আবার চলে যাবে।
সুশান্ত দা, আপনি যে বিস্ফোরক অভিযোগ করলেন কসবা থানাতে যেই সমস্ত
আমরা
সুশান্ত দা, আপনি বিস্ফোরক অভিযোগ করলেন কসবা থানাতে মোস্ট ওয়ান্টেড বলে যাদের ছবি ঝোলানো আছে তারা কাউন্সিলরের সঙ্গী হয়ে ঘুরছেন। আপনি তো বড় চেয়ারম্যান, বিষয়টি কি উচ্চমহলের নজর এনেছেন, দলের শীর্ষ নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, সব দলের দেবাশিস কুমার সব জানে, কিন্তু দেবাশিস কুমার কেন জানি না ইনিশিয়েটিভ নিচ্ছেন না, আমার কেন কাউন্সিলরকে বারণ করছেন না আমার জানা নেই। আমাকে দেবাশিস কুমার 107 নম্বর ওয়ার্ডে মাথা গলাতে বারণ করে দিয়েছে, আমি ওই জন্য ওখানে যাচ্ছি। আমি গত 6 মাস ধরে ওখানে মাথা গলাই না। আপনারা নিজেরা খোঁজ করে দেখুন, গতকাল রাত্রিবেলাও যে ব্যক্তি প্রধান অভিযুক্ত সেই ব্যক্তি কাউন্সিলরের সঙ্গে থানায় গেছিল এবং থানা থেকে ফিরে আসার পরে বোম্বিং করেছে, গুলি করেছে।
কসবার ইন্দু পার্ক এলাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা সামনে এসেছে। ১০৭ নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর লিপিকা মান্নার সঙ্গে আগের কাউন্সিলর সুশান্ত ঘোষের যে গোষ্ঠীদ্বন্দ্ব তা চরমে ওঠে এবং তাকে কেন্দ্র করে উত্তেজনা। স্থানীয়দের অভিযোগ, কাউন্সিলর লিপিকা মান্নার লোকজন বাইরে থেকে এসে রবিবার ৯ জুন রাতে হামলা চালায় এলাকায়। বোমাবাজি ও শূন্যে গুলি ছুঁড়ে পালিয়ে যায় এলাকা থেকে। ঘটনাস্থল থেকে খালি কার্তুজ উদ্ধার হয়েছে। পুলিশ উদ্ধার করেছে খালি কার্তুজের খোল। এর আগে শনিবার ৮ই জুন রাতে ইন্দু পার্ক এলাকায় বহিরাগতরা হামলা চালায়। অভিযোগ, কসবা থানায় অভিযোগ করলেও কাউকে গ্রেফতার করেনি পুলিশ। অভিযোগ, এই পুলিশের সামনেই মহিলাদের মারধর ও বোমাবাজি করা হয়। এক মহিলাকে মেরে মুখ ফাটিয়ে দেওয়া হয়। কসবা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনায় খবর পাওয়া মাত্রই কিন্তু ৫ জনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় গুরুতর জখম হয়েছেন কসবার পি মজুমদার রোডের ৯৭ বছরের বৃদ্ধা রুমা সমাদ্দার। আক্রান্ত মহিলা কি বলছেন শোনাবো।
আমরা বলছি বয়স্ক মানুষটাকেও ছাড়ছে না, বয়স্ক
মেরেছে, দেখুন মেয়েদেরকেও মেরেছে, ঠিক আছে, বয়স্ক মানুষদের পর্যন্ত মেরেছে, ঠিক আছে, ওই মানুষটাকেও মেরেছে, বয়স্ক মানুষকে।
কি পারি করছিস
এনাকে দেখুন,
কি নেশা করে আছে, প্রতিটা ছেলে নেশা ভান করে আছে, কারো কথা শুনছে না। আমরা বলছি বয়স্ক মানুষটাকেও ছাড়ছে না, বয়স্ক
মেরেছে, দেখুন মেয়েদেরকেও মেরেছে, ঠিক আছে, বয়স্ক মানুষদের পর্যন্ত মেরেছে, ঠিক আছে, ওই মানুষটাকেও মেরেছে, বয়স্ক মানুষকে।
কি পারি করছিস
এনাকে দেখুন,
কি নেশা করে আছে, প্রতিটা ছেলে নেশা ভান করে আছে, কারো কথা শুনছে না।
এ নিয়ে আমার কালিগ রাজেশ সাহার একটি রিপোর্ট দেখাবো।
নির্বাচন পর্ব মিটে গিয়েছে। গতকালকে প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার শপথ গ্রহণ যখন চলছে, ঠিক সেই সময় কলকাতায় কিন্তু অশান্তি শুরু হলো। রাজ্যের অন্য কোনো প্রান্তে নয়, খোদ কলকাতাতেই এবার নির্বাচন পরবর্তী সন্ত্রাস শুরু হলো এবং সেই অশান্তির সাক্ষী থাকলো দক্ষিণ কলকাতার কসবা এলাকা। ঘটনাটি ঘটেছে কসবা থানা এলাকার রাজডাঙ্গা যে রয়েছে সেই রাজডাঙ্গার ইন্দু পার্কে, যেটা পুলিশ সূত্রে খবর, গতকালকে রাত 9:45 নাগাদ 20 থেকে 30 জন দুষ্কৃতী ইন্দু পার্কে, কসবা রাজডাঙ্গার ইন্দু পার্কে তারা জমায়েত করে। সেখানে জমায়েত হয়ে সেখানে তারা আগ্নেয়াস্ত্র হাতে জমায়েত করেছিল বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে এবং সেখানে 2-3 রাউন্ড গোলাগুলিও হয়। এবং যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে, রাত 9:45 নাগাদ কসবার ইন্দু পার্কে 20 থেকে 30 জন দুষ্কৃতী জমায়েত করে সেখানে হামলা চালায়, এলাকাবাসীদের আতঙ্কিত করার চেষ্টা করে, তাদেরকে টেরোরাইজ করার চেষ্টা করে বলে পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। এবং তাদের বহুজনের হাতে কিন্তু ফায়ার আর্মস ছিল, আগ্নেয়াস্ত্র ছিল, বোমা মজুত করা ছিল তাদের হাতে। এবং পুলিশ সূত্রে এটা বা স্থানীয় সূত্রে এটা আমরা জানতে পারছি যে সেখানে 2 থেকে 3 রাউন্ড গুলিও চালানো হয়েছে এবং বেশ কিছু বোমও ছোড়া হয়েছিল, বোমা ছোড়া হয়েছিল এবং বেশ কয়েকজনের বাড়িতে গিয়ে হামলা চালানো হয়, তাদেরকে আঘাত করা হয়, মারধর করা হয়। যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত একজন মহিলা তিনি গুরুতর আহত হয়েছেন, যেটা স্থানীয় বাসিন্দাদের দাবি তিনিও তৃণমূল কর্মী বলে পরিচিত বা তার স্বামী তৃণমূল কর্মী বলে পরিচিত। তার স্বামীকে বাড়িতে গিয়ে তাকে খোঁজ করা হয়, তার স্বামীকে যখন পাওয়া যায়নি, তার স্বামীকে হাতে না পেয়ে সেই মহিলার ওপরেই হামলা চালানো হয়। সে পুলিশ সূত্রে জানতে পারছি সেই মহিলার নাম রুমা সমাদ্দার, 37 বছর বয়স, তিনি কসবা এলাকারই বাসিন্দা, সেখানকার একটি ফ্ল্যাটে থাকেন। এবং যে মহিলার কথা আমি বলছি তিনি হচ্ছেন পি মজুমদার রোডের বাসিন্দা, তার নাম হচ্ছে রুমা সমাদ্দার, পি মজুমদার রোডের বাসিন্দা, কসবা থানা এলাকার বাসিন্দা। তার উপরে হামলা চালানো হয় এবং সেই হামলায় তিনি গুরুতর চোট পান, আঘাত পান, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীকালে তার অভিযোগের ভিত্তিতেই, তার লিখিত অভিযোগের ভিত্তিতেই একটি মামলা রুজু করে কসবা থানার পুলিশ। আমি তোমাকে সেটাও বিস্তারিত জানিয়ে রাখি, ভারতীয় দণ্ডবিধি বা আইপিসির 147, 148, 149, 307, 324 ধারায়, পাশাপাশি যেহেতু তাদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল, 2-3 রাউন্ড তারা গুলিও চালিয়েছে বলে অভিযোগ উঠেছে, ফলে তাদেরকে কিন্তু আর্মস অ্যাক্টও দেওয়া হয়েছে। তাদেরকে আর্মস অ্যাক্টের 25 এবং 27 নম্বর ধারা দেওয়া হয়েছে। পাশাপাশি যেহেতু বোমা ছোড়া হয়েছিল, ফলে এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টেও কিন্তু কেস করা হয়েছে। ফলে এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্ট বা সেই আইনের 3 এবং 5 নম্বর ধারা দেওয়া হয়েছে। ফলে ভারতীয় দণ্ডবিধি IPC, explosive substance act.
Subscribe করবেন চ্যানেলটিকে।